আর বুম্বাদা অলরেডি যাকে বলা যেতে পারে ট্রাই বেকারে খেলছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে খুব সুন্দর একটা পোস্ট অনিরুদ্ধ দা শেয়ার করেছে এবং দেবদা আর বুম্বাদা। অ্যাকচুয়ালি তো আমার মনে হয় যে দেব ভার্সেস বুম্বাদা বা দেবদা ভার্সেস বুম্বাদা এই জিনিসটা না হওয়াই উচিত না। আমি জাস্ট মানে জিনিসটাকে রেখেছিলাম হাতে করে যে আচ্ছা এরকম ঘটনা ঘটেছে, এরকম বিষয়। টলি নিউজ আপডেটস থেকে পোস্ট করা হয় এই জিনিসটা দেবী চৌধুরানী ভার্সেস রঘু ডাকাতের বিষয়টা নিয়ে, যে দুর্গাপুজো ক্ল্যাশ কতবার বুম্বাদার সাথে দেবদার হয়েছে এবং কতবার দেবদা জিতেছে, কতবার বুম্বাদা জিতেছে, এই জিনিস নিয়ে কিন্তু অলরেডি ব্যাপারটা হচ্ছিল। তো এটা আসছেই বা কেন, এরকম ব্যাপার, এরকম মানে জিনিসটা এরকমভাবে আসছেই বা কেন? আমার তো তাই মনে হয়। আমার মনে হয় কোথাও গিয়ে যে এটা তো এভাবেও আসতে পারে যে দেবদা বুম্বাদা দুজনে ফাটিয়ে জিতবে, দুজনে ফাটিয়ে ব্যবসা করবে। আমরা তো কখনো এটা ভাবছি না। তাহলে এই অ্যাটাকটা, এই কন্ট্রোভার্সিটা, এই ভার্সেসটা কেন দুটো সুপারস্টারের ভিতরে? ভাই, আমাদের বাংলা সিনেমার গ্রোথ করতে হবে। দেবদা নিজে সাপোর্ট করছে দেবী চৌধুরানীকে, তাহলে তোমাদের এত অসুবিধা কোথায় ভাই? এবার পুজো 2025 showdown, who will reject at the box office, মানে কে জিতবে আর কি বক্স অফিসে। দুই সুপারস্টার এর পুজোর টক্কর। 2025-এর দুর্গাপুজোয় প্রেক্ষাগৃহে আসছে দেবের রঘু ডাকাত, পরিচালনায় ধ্রুব বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ, শ্রাবন্তী দেবী চৌধুরানী, পরিচালনায় শুভ্রজিৎ মিত্র। একদিকে 1770-এর বিদ্রোহ প্রেক্ষাপট ভবানী পাঠক, অন্যদিকে বাংলার মাসিহা রঘু ডাকাত, দুই বিপ্লবীর গল্পে দুই সুপারস্টার। অ্যাকচুয়ালি রঘু ডাকাত ঠিক প্রপারলি বিপ্লবী নয়, এটা একটা বুঝতে হবে। এবং ভবানী পাঠকও কি ঠিক বিপ্লবী বা দেবী চৌধুরানীও কি ঠিক বিপ্লবী? দেবী চৌধুরানী অ্যাকচুয়ালি যে সময়, সে সময়ে মানে ইংরেজরাও ঢোকেনি বোধ হয় সম্ভবত, আমি যদি খুব ভুল না করে থাকি তো। এবং সেই সময়ে মানে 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 জমিদার শাসন চলছে, এ চলছে, একটা বিরাট মানে দেবী চৌধুরানীর গল্প একটা বিরাট গল্প, এবং সেখানের সাথে রঘু ডাকাতের গল্পের কিন্তু অ্যাকচুয়ালি তো কোনো সিঙ্ক নেই, এটা হচ্ছে ব্যাপার। পিরিয়ড পিস, দুটো দুটো মানে ওল্ড টাইমকে ইয়ে করছে। আর রঘু ডাকাত বানানো হচ্ছে পুরো out and out mass commercial ওয়েতে। দেবী চৌধুরানী কীভাবে বানানো হচ্ছে এক্স্যাক্টলি তো জানি না, সেটার ভিতরেও অ্যাকশন ইত্যাদি রয়েছে, এটা বলতে পারি। আচ্ছা, 2 বছর পর ফের মুখোমুখি দেব ও প্রসেনজিৎ, বন্ধুত্ব অটুট, কিন্তু এবার বক্স অফিসে হাড্ডাহাড্ডি লড়াই। এর আগে একদিনে মুক্তি পেয়েছে দেব ও প্রসেনজিতের মোট মানে ছবি, প্রসেনজিতের ছবি মোট 8 বার, এর মধ্যে 7 বার দুর্গাপুজোয়, একবার ছিল 2010 সালের জানুয়ারিতে। চলুন দেখে নিই সেই ছবিগুলোর ফলাফল। পুজো 2023-এ লাস্ট মুক্তি পেয়েছিল দশম অবতার এবং বাঘা যতীন, সেখানে দশম অবতার বিজয়ী হয়েছিল। পুজো 2019-এ মুক্তি পেয়েছিল গুমনামি এবং পাসওয়ার্ড, সেখানে গুমনামি বিজয়ী হয়েছিল। দুটো বিজয়ী কিন্তু বুম্বাদার হয়ে গেল। এরপরে পুজো 2018-তে কিশোর কুমার জুনিয়র এবং হইচই আনলিমিটেড রিলিজ করেছিল, সেখানে কিন্তু কিশোর কুমার জুনিয়র বিজয়ী হয়েছিল। তিনটে বিজয়ী ইয়ের দিকে চলে গেল, বুম্বাদার দিকে চলে গেল।
পুজো 2017 সালে ইয়েতি অভিযান এবং ককপিটের ভিতরে ভার্সেস হয়, ইয়েতি অভিযান বিজয়ী হয়, 4টে বিজয়ী কিন্তু আবারও বুম্বাদার দিকে চলে গেল। এবার 2013 সাল রংবাজ ভার্সেস মিশন রহস্য, ইয়েস রংবাজ বিজয়ী হয়েছিল, তো একটা বিজয়ী দেবদার দিকে চলে গেল। 2000 পুজোয় দুই পৃথিবী ভার্সেস অটোগ্রাফ হয়েছিল, দুই পৃথিবী বিজয়ী হয়েছিল, তো আবার আরেকটা বিজয়ী দেবদার দিকে চলে গেল। জানুয়ারি মাসে আবারও বিজয়ীর ইয়েতে তৈরি হয়েছিল বলো না তুমি আমার ভার্সেস ক্লার্ক, বুম্বাদার ছবি, সেটাতে কিন্তু বলো না তুমি আমার বিজয়ী হয়ে গেছিলো, তো তিনটে দেবদার। এবার দেখো 2009-এর দুর্গাপুজো, সেখানে কিন্তু দুজনে ভার্সেস মামা ভাগ্নে রিলিজ করেছিল, সেখানে কিন্তু দুজনে বিজয়ী হয়ে গেছিলো। তাই চারবার দেবদা জিতেছে, চারবার বুম্বাদা জিতেছে। তাই এই তালিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি বিজয়ী হয়েছেন চারবার, আর দেবের ছবি বিজয়ী হয়েছে চারবার, মানে দুই তারকার মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই, স্কোর এখন 4/4 বলা যেতে পারে, একদম ট্রাইবেকার লড়াই আর কি বলা যেতে পারে। এবার প্রশ্ন, 2025 সালে পুজোয় এই স্কোর ভাঙবে কার হাতে, রঘু ডাকাত নাকি দেবী চৌধুরানীর? মতামত জানার নিচে। এটা হচ্ছে ব্যাপার। দেখো আমি তো চাইবো যে দেবী চৌধুরানী দারুণ ব্যবসা করুক, রঘু ডাকাত দুর্দান্ত ব্যবসা করুক, আমি এটাই চাইবো, পরিষ্কার কথা। দুটোই বড় ছবি, দুটোই বড় একটা ব্যাপক বিজনেস করুক, এবং দুর্গাপুজোয় যে বিজনেস আগে হতো, আবারও বলছি যে বিজনেস আগে হতো, মানে টেক্কা বহুরূপী আসার আগে দুর্গাপুজোয় যা বিজনেস হয়েছে সব মিলিয়ে 30 কোটি টাকারও ব্যবসা হয়নি, আর টেক্কা আর বহুরূপী মিলিয়ে 26 কোটি টাকার ব্যবসা হয়েছে, ঠিক আছে। তো এটাই বোঝা যাচ্ছে যে ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের আস্তে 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 বড় হচ্ছে। তো সব মিলিয়ে যেখানে 20 কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা হয় না, যেখানে এতটা ক্যাপ রয়েছে, সেখানে কিন্তু টেক্কা বহুরূপী এসে ওরকম ব্যবসা করেছিল। তার মানে আবারও রক্তবীজ টুকেও কিন্তু হাতছাড়া করে দিও না, রক্তবীজ টুও আছে এবং দেবী চৌধুরানী, এবং পরবর্তীতে মানে মেন হচ্ছে আমার মেন ফোকাস হচ্ছে রঘু ডাকাত। প্রথম আমার চয়েস রঘু ডাকাত, দ্বিতীয় আমার চয়েস রঘু ডাকাত, তৃতীয় আমার চয়েস রঘু ডাকাত, চতুর্থ আমার চয়েস হচ্ছে দেবী চৌধুরানী। আর আমি রক্তবীজ টুকে মানে আমি অ্যাজ অ্যান অত ইয়ে করছি না, এক্সাইটেড নই আমি। পরিষ্কার কথা ভাই, ছবি চললে নিশ্চয়ই সেটাকে সাপোর্ট করবো, কেন নয়, বাংলায় তো ছবি, কিন্তু আলাদা করে আমি প্রমোট করতে পারছি না ভাই, পরিষ্কার কথা, জানলা প্রোডাকশনের ছবিকে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয় যে দেবদাও দুর্দান্ত একটা ব্যবসা করবে। দেবদা যদি 30 কোটি টাকার ব্যবসা করে, রঘু ডাকাত যদি 30 কোটি টাকার ব্যবসা করে, দেবী চৌধুরানীর জন্য 20 কোটি টাকার ব্যবসা করে, তাহলেই তো হবে যে হ্যাঁ আমাদের বাংলা মার্কেট থেকে 50 কোটি টাকার ব্যবসা হয়। আর 10 কোটি টাকা করুক না রক্তবীজ টু, থাকুক না থার্ড পজিশনে, আমার তো তাই, এটা আমার চাহিদা। কী হবে সেটা তো বক্স অফিস বলবে, তোমরা বলবে, তোমাদের কি কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।